হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Takowa Anjum Sokal and welcome to my new vlog. আজকে এই ব্লগটা আমি আমার নান বাড়ি যাব, তার পাশাপাশি আমি আমার একটা ফেভারিট জায়গায়ও যাব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর তোমরা যদি জানতে চাও আমি কী রিজনে আমার নান বাড়ি যাচ্ছি, তাহলে পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখো। এই তো আমি যাচ্ছি, আর আমার হাতে একটা ওয়েফার যেটা আমি খাবো কিংবা তাওরাতকে দিব। এই তো আমরা অটো উঠে পড়ছি, এবার চলে যাব একেবারে আমাদের ফেভারিট প্লেসে।
গাইজ, আমরা অটো উঠে
এই যে আমার ফেভারিট প্লেস, পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ। আর এই যে আমার হাতে বিল, এটা দিয়ে আমি রিসিভ করব খাবারটা। যাই হোক, এখানকার মেনু কার্ড, এটার নাম হচ্ছে জুনায়েদের ফুচকা শপ। এখানে ফুচকার পাশাপাশি চটপটিও পাওয়া যায়, বিভিন্ন ড্রিঙ্কস আইটেমও পাওয়া যায়। এই যে আমি দেখাচ্ছিলাম মেনু কার্ডটা। আজকে আমরা রেগুলার ডিম ফুচকা অর্ডার দিয়েছি।
গাইজ, আমাদের ফুচকা।
এই তো দিতে দিতে চলেও আসছে ডিম ফুচকা। এখন আমি টেস্ট করব। এখানকার ফুচকাগুলো খুবই খুবই ইয়াম্মি হয়। আর এটা যেহেতু মেন রোডের সাথে, যার কারণে এখানে অনেক লোক আসে। আর এখানকার ফুচকাগুলোর টেস্টও একদম আলাদা হয়, সব ফুচকার থেকে দুইটা টক দেয়, যে কারণে এটা আরও বেশি ইয়াম্মি হয়। এই তো আমি খাচ্ছি। আর এই ফুচকাগুলো খুবই ক্রিস্পি হয়, যার কারণে আমার আরও বেশি ভালো লাগে। আমি কোনো জায়গায় ফুচকা খাই বা না খাই, আমি এই জুনায়েদের ফুচকাটা অবশ্যই ট্রাই করি সব সময়। যখনই যাই নানবাড়ি তখনই অবশ্যই অবশ্যই এই ফুচকাটা আমি ট্রাই করি। যাই হোক, আমরা এখন বের হয়ে যাচ্ছি ফুচকা শপ থেকে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি হাফ ভিউ দেখাচ্ছি। এই যে দেখো জুনায়েদের ফুচকা শপ, দেখতেই পাচ্ছ। যাই হোক, এখন আমরা বের হয়ে যাই। আর আজকে অনেক লোক ছিল, যার কারণে ফুল ভিউটা দেখাতে পারলাম না। বাইরেও বসার জায়গা ছিল, বাট আমরা বাইরে বসিনি। চলো এবার নানবাড়ি চলে যাওয়া যাক। এই তো আমরা নানবাড়ি অনেকটা কাছে চলে আসছি। আর আমি এখান থেকে দৌড়ানো শুরু করছি, কারণ নানবাড়ি সামনে আসলে আমার দৌড়াতে হবে। আর এখানে একটা বিল্ডিং, এই বিল্ডিংটা অনেক দিন ধরে হচ্ছে। আর যেহেতু আমি দৌড়াই দৌড়াই ভিডিও করছিলাম, যার কারণে ক্যামেরাটা অনেক বেশি কাঁপতেছিল। যাই হোক, এই তো আমরা নানবাড়ি গেটের সামনে চলে আসছি। এটাই হলো আমার নানবাড়ি। আমার নানবাড়ি অনেক সুন্দর গার্ডেন আছে, তোমাদেরকে অবশ্যই একদিন দেখাবো। আর এই ভিডিওটা অনেক আগের, যখন অনেক বেশি শীত ছিল বা টাইমের অভাবে আপলোড দেওয়া হয়নি, তো আজকে দিয়ে দেবো। আর এই যে আমি এখন নানবাড়ি ঢুকতেছি, থাইতে আমি নিজেকে দেখাচ্ছিলাম আমাকে কেমন লাগছে। আর এখানে আমার নন্টে ফন্টে ছিল, ওরা চলে গিয়েছে ওইদিকে। যাই হোক, এখন তোমাদেরকে দেখাবো আমি ভিতরে যেয়ে। তো এখানে আমি ভিতরে ঢুকে পড়লাম। আর এই যে ভিতরে ঢুকতে না ঢুকতেই তাওরাতকে দেখি, তাওরাত পড়তে বসে গিয়েছে, ওর মিস চলে আসছিল ততক্ষণে আমি আসছি।
তুমি কি করতেছো তাই বলো।
আর এখানে আমার মনি বিট কপি ভাজি করবে আজকে।
গাইস, এসে দেখি আমার মনি কি করতেছে। কি করতেছো মনি?
বিট কপি ভাজি খেতে কেমন হয় আমি জানি না, আমি বিট কপি খাই না, বাট আমি বিট কপি দিয়ে লিপস্টিক বানাতে পারি, মানে লিপ বাম যেটা বলো, লিপস্টিক লিপ বাম যাই বলো না কেন।
আমার জন্য কি কোনো পেঁয়াজু আছে? গাইস, এই দেখো আমি পেঁয়াজু পেয়ে গেছি আর আমার মনি করছে।
তো এখানে পেঁয়াজও দেখতে পাচ্ছ, এটা আমি এখন ট্রাই করব।
চলো খাই এগুলো।
যাই হোক, আজকের রিজনটা হচ্ছে আমরা কালকে বারবিকিউ করব, যার কারণে আমরা আজকে এসেছি।
গাইস, আমরা এতক্ষণ ধরে এই মাংসগুলোতে কাঁটা চামচ দিয়ে গুটায় গুটায় একদম ছিদ্র করে দিচ্ছি পুরো মাংসটা এরকম।
আর এই দেখো চিকেন, কারণ শীত খুব শীঘ্রই চলে যাবে বুঝতেছি। আর আমরা নাউলি থেকে আসার পর বারবিকিউ করা হয়নি আর, যাই হোক তাই আজকে করব। আর এই প্রত্যেকটা চিকেন দেখো কিভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করা হয়েছে, যাতে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। আর আমিও করছি, বাট এটা তোমাদের সুবিধা হচ্ছে যাতে তোমরা বোঝো আমরা কিভাবে এটাকে ছিদ্র করছি, তাই তোমাদেরকে দেখাই দিলাম। আর যখন এটা করছি তখন আমি ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে পরে এভাবে অ্যাড করে দেওয়া। আর ওই যে পাশে একটা স্পেশাল মশলা দেখতে পাচ্ছ, ওটাই মেন, খুবই ইয়াম্মি একটা মশলা, যেটা দিয়ে এই চিকেনটাকে ম্যারিনেট করা হবে। যাই হোক, শুরু করা হচ্ছে ম্যারিনেট।
গাইস, এখানে একটা স্পেশাল মশলা আছে, এটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, জিরা একসাথে সব পেস্ট করা, ধনিয়াও আছে এর ভিতর। এই যে এখন ম্যারিনেট করবে আমার মম। করো। প্রথমে টমেটো সস দিয়ে দিল, আর এই টমেটো সসটা কিন্তু মিষ্টি, আর এটা কিন্তু হোমমেড, আমার মনি বানাইছে এটা। পুরোটা দিয়ে দিচ্ছে। এই যে মশলাটার অর্ধেকটা মতো দিয়ে দিল। এই মশলাটাই মেনলি টেস্ট, মেইন টেস্ট। এই যে এখানে লবণ দিয়ে দিচ্ছে তিনটা চামচ।
আমি সেদিন আবার সরোজা ছিল, তারপর যে সবাই তো অনলাইন থেকে আনে, সবাই মানে ওই যে আমরা আর উনি গার্মেন্টস
টেস্টি সল্ট, এখানে টেস্টি সল্ট দিয়ে পুরোটা দিয়ে দিল।
করতে যখন, তারপর আমি ওই কাছে আবেদন দিচ্ছি, আর ওই মেঘনার কিনে দিয়েছি,
এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে।
হুম, ওই আমি কিনে ওই আপারে বলতেছিলাম, এই মিনারে বলে টলে যে
এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে।
আর এখানে এই মাংসগুলোকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করার ফলে এর ভিতর অনেক বেশি পেস্ট ঢুকে যাবে।
শাড়িটা নিছি সেটা
এটা বারবিকিউ মশলা দিল।
একটা বাড়ি আছে, তাও
আর এখানে কতগুলো লেবু,
গর্ব আছে। একটা বাড়ি আছে, কত কাপড়
এই যে এখানে লেবু দিল।
কাল তো তিরিশ দিল যে পঁয়ত্রিশ টাকা শাড়ি
গাইস, এগুলো করার সাথে সাথে আমি এখানে মিল্ক নিয়ে নিয়েছি, কারণ আমার গুঁড়ো মিল্ক খেতে খুবই পছন্দ। আর এই যে লেবু ছিল,
ও মামুনির কাছে যাই, মামুনির পাঠাইতে পারে। শুক্রবারে এখন আমি শাড়ি চলে আসি, শাড়ি এই সন্ধ্যেবেলা এসে মামুনির কাছে। মানে আগে একদিন একটা পছন্দ করে আইসে শাড়ি আসছিল দশ ঘন্টা, সে আইসে হালকা গোলাপি।
এখানে কিন্তু দুইটা লেবু নেওয়া হয়েছে। আমরা একটা মুরগিতে দুইটা লেবু দিছি, বুঝতে হবে টেস্ট না যে যাবে কোথায়।
এখন আমি তো আইনে বিদে ফেরত দিয়ে দিয়ে আসার সাথে কাছে এখন আব্বা কাছে পছন্দ না হইলে নিয়ে লাগবে না, ফেরত দিয়ে। তাই মামুনির কলাম ওই খরচ দিয়ে দেবো আমি, আর ওটা ফেরত দেবো নেবো। তারপর ওরা নাউলি গেছিল,
গাইস, এখানে একটা গোটা দুধ ঢেলে দেওয়া হচ্ছে, গুঁড়ো দুধ। এটাকে এখন খুব ভালো করে মিক্স করবে।
কালার মামুনির এক হাজার টাকা দিল,
আর এর ভিতরে হালকা একটু ফুড কালার দেওয়া হচ্ছে,
তাও মোটামুটি আছে।
যাতে টেস্ট অ্যান্ড কালার দুইটাই ভালো আসে।
তাসনিম ও দাদি, ও দাদির বিলায় অনেক টাকা, ও দাদির অনেক টাকা, দুটো ম্যাক্সি, দুটো পেটিকোট,
এটা খেতে খুবই মজার হয়। আর এটা এখন পুরো রাত এভাবে থাকবে।
হ্যাঁ শাড়ি পরে সে কয় কি আমার ঈদের সময় তুমি তো দামি শাড়ি তো সবসময় তো দিতে হয় তাই। তা আমি সবসময়
এর ভিতর ভালো মতো মশলা আঙ্গুল দিয়ে ঢুকানো হচ্ছে।
আর ওই একটা শাড়ি, হ্যাঁ তার আমি একসাথে দিয়ে দেবো তিন হাজার টাকা খরচ, একটা
এটা কালারটা কিন্তু জোস আইছে।
আর দাদা দেখি ভাই
আর এখন এটার ভিতর রেড ফুড কালার দেবে। এটা দিলে আসলে এটা আমরা ককটেলে বেশি খাই, ককটেল যখন বানানো হয় এটা দিলে টেস্টটাও খুব ইয়াম্মি আসে।
ষাটটা চুল ষাট ছয়শো টাকা, সাতশো টাকা শাড়ি, কিন্তু
টেস্ট কালার বলো। গাইস, এটার কালার জাস্ট অ্যামেজিং হয়েছে।
গাইস, তোমরা ম্যারিনেট করার পর দেখতেই পাচ্ছ এই কালারটা খুবই সুন্দর আসছে, আর এটা খেতেও খুবই ইয়াম্মি হয়।
আর এখান থেকে আমি স্মেল এখন ফিদা হয়ে যাচ্ছি। শুধু কালকে খাওয়ার অপেক্ষা।
আমি অনেকবার খেয়েছি।
পুরো রাত ভর এটা এভাবে থাকবে।
যাই হোক, এখন দেখা যাক কালকে আমরা কিভাবে কি করি।
গাইস, এখন এটাকে ঢেকে দিচ্ছে, আর কালকে সকালে খোলা হবে।
আর এটা সারা রাতের জন্য ঢেকে দেওয়া হলো।
तुझको दिया मेरा वक्त सभी, कोई लम्हा मेरा।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আর এই যে এখানে একটা শর্ট করে ভিডিও করলাম। আর এই যে আমি আর আমার ননটে খেলতেছিলাম। আর এখানে আমি সকালবেলা কিছু খাই না, বাট আজকে যেহেতু নান ইয়াম্মি ইয়াম্মি চিকেন যাচ্ছে, তাই আমি এখান থেকে চিকেন নিলাম।
এই চিকেনটা যখন কষানো হচ্ছে তখন আমি এক পিস নিয়েছি। আমার এক পিস করে খেতে খুবই ভালো লাগে, বাট আমি সকালে কিছু খাই না। এই তো বাইরে যাচ্ছিলাম, কারণ এখানে বসে খেতে খুবই মজা লাগবে। এই তো এখানে আমি দুপুরে খাবার খাচ্ছি। গাইস, এই দেখো চিকেনটাকে আবার ম্যারিনেট করা হচ্ছে, মানে ম্যারিনেট করা চিকেনটাকে আরেকবার ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেওয়া হচ্ছে। আর এখানে সব চিকেন দিয়ে দিচ্ছে এক এক করে, দেখতেই পাচ্ছ।
গাইস, এই যে হাই মম,
গাইস, ভাবলাম যেহেতু এখন বারবিকিউ করা হচ্ছে তাই একটু তাওরাতের ফিলিংসটা শোনা যাক।
তাওরাত তো এই যে
তো এখানে আবার তাওরাত আমাকে হাই দিচ্ছিল, মানে আমাকে না আপনাদেরকে হাই দিচ্ছিল।
হাই তাওরাত,
তো ভাবলাম তাওরাতের ফিলিংসটা শুনি, তাহলে সাইডে যেয়ে শুনি, কারণ এখানে অনেক ধোঁয়া ছিল।
নো,
আর দেখো চিকেনগুলো অনেক অনেক বেশি জোস লাগতেছিল দেখতে।
তোমার ফিলিংস কি গুড?
ওই টাকা এইভাবে ঢুকাই
ওকে, ফিলিংস গুড, তোমরা সবাই শুনে নিয়েছো। চলো এবার দেখি কিভাবে বারবিকিউ হচ্ছে।
গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে বারবিকিউ অলমোস্ট ডান। আর হঠাৎ করে অনেক বেশি ধোঁয়া উঠে গিয়েছিল। যাই হোক, এই বারবিকিউটা খেতে খুবই ইয়াম্মি হয়েছে। গাইস, এই যে এখানে অলমোস্ট বারবিকিউ ডান, চলো একটা ট্রাই করে দেখা যাক কেমন হয়েছে।
গাইস, এই যে ছুরিটা তুলে দেওয়া হয়েছে। তুমি কি বাসায়?
সো এই বারবিকিউটা অনেক বেশি ইয়াম্মি হয়েছে, আমি ট্রাই করেছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, আমি পরে আর কোনো ক্লিপ নিতে পারিনি।